আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভ্লগটা আমি শুরু করেছি দুপুরে রান্না বাড়া করব এইখান থেকে। সকালে কাজকাম গুছিয়ে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্না করার জন্য চলে আসছি। নাইমের বাবা ডাটা নিয়ে আসছিল, ডাটা থেকে কচি এই শাকগুলো আমি রেখে দিয়েছিলাম। তো শাকগুলো কিন্তু একদমই কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। এখন শাকগুলা ভেজে নেব। আর এই ডাটা শাকটা কিন্তু ভাজি করলে অনেক বেশি ভালো লাগে। আমি এভাবে কাঁচা বাগার দিয়ে আর কি শাকটা ভাজি করি। অনেকে আছে প্রথমে ভাপ দিয়ে নিয়ে তারপরে হচ্ছে বাগারটা দিয়ে নেয়। আমি শুরুতেই বাগারটা দিয়েই আর কি ভাজিটা করি। এইভাবে ভাজিটা করলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। তো যাই হোক, শাক ভাজিটা শেষ করে এদিকে চলে আসছি মাছ রান্না করব। তো মাছটাকে একটু ধুয়ে নিচ্ছি সুন্দর করে, কয়েকবার ধুয়েছি আমি, আরও একবার ধুয়ে নিচ্ছি। আমার মতো ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা যেহেতু বাঙালি, মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া আমাদের চলেই না। তো মাছ হলে হয় কি তৃপ্তি সহকারে কিছুটা ভাত খাওয়া যায়। আর ইলিশ মাছের তো কোনো কথাই নেই, ইলিশ মাছ যদি হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো ইলিশ মাছগুলো আমি আজকে বেগুন আর হচ্ছে আলু দিয়ে রান্না করব। এদিকে আমি মশলা কষিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। আর আমরা তো রান্না করতে সবাই জানি কি কি মশলা দিতে হয়, এটা তো সবাই আমরা জানি। তো মশলাটা কষিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে নিয়েছি। মাছগুলো কিছুটা সময় আমি কষিয়ে নেব। ইলিশ মাছ যেহেতু একদমই নরম, এই জন্য কিন্তু কষাতে খুব বেশি সময় লাগে না, অল্প কিছুটা সময়ের মধ্যেই ইলিশ মাছগুলো কষানো হয়ে যায়। তো ইলিশ মাছগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এদিকে আমি তরকারিগুলোও দিয়ে নিয়েছি। এখানে বেগুন আর কিছুটা আলু দিয়ে নিয়েছি আমি। এগুলো মশলার সাথে আমি নেড়ে চেড়ে কিছুটা সময় ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখানে পানি দেই নাই, বেগুন থেকে যেহেতু পানি বের হয় এই জন্য আর পানি দেইনি। তো এদিকে কিন্তু আমার তরকারিটাও কষানো হয়ে আসছে।
অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে নেব এখানে। তো অফ ক্যামেরাতে আমি ঝোলের জন্য পানি দিয়ে নিয়েছিলাম আর এদিকে মাছগুলোও দিয়ে নিয়েছিলাম। আর কিছুটা সময় জাল করে আমি তরকারিটা নামিয়ে নেব। আমার ভিডিওর এই পর্যন্ত এসে এখনও যারা একটি লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আপনারা যারা ফুল ওয়াচ করেন না তাদেরকে একটা কথা বলবো, আমরা কিন্তু সবাই অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো ভিডিও বানানো, ভিডিওতে ভয়েস ওভার করা, ভিডিও আপলোড করা সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তো সবাই কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন প্লিজ। তো যাই হোক, ওদিকে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটা শেষ, আমি দেখিয়ে নিলাম। এদিকে চলে আসছি বারান্দায়। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্যই ভিডিওটা করা। যখনই বৃষ্টিটা নামে আমার নাইম বাবা দৌড়ে চলে আসে। দৌড়ে এসে একদমই আমার মানে ব্যালকনির পাশে যে পানিটা পড়ে এই পানিটা ধরেও। এই দেখেন ছাদের পানিটা নামছে, এই পানিটা কিন্তু ও ধরে খেলা করে। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।